বর্তমান সময়ে জিমেইল কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কি এই জিমেইল ব্যবহার করে আমরা গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট খুলি, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে এই জিমেইলকে ব্যবহার করি। আমাদের যে ডাটা আছে সেগুলো গুগল ড্রাইভে সংরক্ষণ করে রাখি, বা গুগল ফটোতে আমাদের যে পার্সোনাল ফটো আছে সেগুলো সংরক্ষণ করে রাখি। তো আমাদের জিমেইলটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আমরা বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারি। তো কি কি পদক্ষেপ গ্রহণ করলে ভবিষ্যতে আমাদের এই জিমেইল অ্যাকাউন্টটি হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা করতে পারি, আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয়টি দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা চাইলে এই কাজগুলো স্মার্টফোনেও করতে পারেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে কম্পিউটারে করে দেখাচ্ছি। আমাদের জিমেইল অ্যাকাউন্ট হ্যাক ঠেকানোর জন্য যে কাজগুলো করতে হবে আমি আপনাদের ধাপে ধাপে দেখাচ্ছি। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। নেট ব্রাউজার ওপেন করার পর সেখানে জিমেইলটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এই যে জিমেইলের যে লোগোটা থাকবে তার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন ম্যানেজ your Google account. তো আপনি ফোনেও কিন্তু যে আপনার জিমেইল অ্যাকাউন্টের যে লোগো তার উপরে ক্লিক করলে এই ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এখানে আসবে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো একটা রিকভারি ফোন নম্বর অ্যাড করতে হবে। অর্থাৎ আপনার জিমেইল অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই নাম্বারটি দিয়ে পুনরায় আবার ব্যাক নিয়ে আসতে পারবেন। এখানে অ্যাড রিকভারি ফোন নম্বর আছে, এখানে ক্লিক করবেন। করে আপনার একটা সচল ফোন নম্বর এখানে অ্যাড করে দিবেন। তারপর সেভ দিবেন। এরপর একটা রিকভারি মেইল সেট করতে হবে। তো আমি অলরেডি কিন্তু প্রথমে একটি রিকভারি মেইল সেট করেছিলাম। তো আমি যে মেইলটি দিয়েছিলাম সেখানে একটা লিঙ্ক পাঠিয়েছে, তো সেখানে ঢুকে আমাকে এগ্রি করতে হবে। এগ্রি করার পর তারপর আমার এখানে সেটা ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো যে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং কিনা সেটা দেখতে হবে, অর্থাৎ স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড সাধারণত কেমন হয়, ইংরেজি বড় হাতের অক্ষর থাকে, ছোট হাতের অক্ষর থাকে, তারপর আপনার বিভিন্ন চিহ্ন দিয়ে এবং সংখ্যা দিয়ে। যদি আপনি এই কয়টা মিলে একটা পাসওয়ার্ড তৈরি করেন তাহলে সেই পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তো আমরা কি করব, এই সিকিউরিটিতে যাব। সিকিউরিটিতে যাওয়ার পর এই দেখেন এখানে আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নতুন একটা পাসওয়ার্ড দিব। তো আমি আমার মনের মতো আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি।
ক্লিক করলে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এরপর আমাকে যে কাজটি করতে হবে সেটা হলো টু ফ্যাক্টর ভেরিফিকেশন, এটা অন করতে হবে, অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। যদি আমি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করি সেক্ষেত্রে আমার জিমেইল আইডি এবং পাসওয়ার্ড যদিও জানে তবুও সে অ্যাক্সেস নিতে পারবে না। যখন সে অ্যাক্সেস নিতে যাবে তখন আমার ফোনে একটা কোড আসবে। তো আমি টু স্টেপ ভেরিফিকেশন অন করব। তো অন করার জন্য যে নাম্বার আমি কোড পাঠাতে চাই সেই নাম্বারটা অ্যাড করতে হবে, অর্থাৎ আমি টু স্টেপ ভেরিফিকেশন যে অন করব, তো আমি লগ ইন করার সময় যে আমার কোড পাঠাবে, কোন নাম্বারে কোড পাঠাবে সেই নাম্বারটি আমাকে অ্যাড করতে হবে। তো আমি এখানে আমার সেই টু স্টেপ ভেরিফিকেশনের নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তারপর ফোন নম্বর অ্যাড করতে হবে, দিয়ে নেক্সট করতে হবে, দিয়ে সেভ দিতে হবে। তারপর এই যে দেখেন এখানে কিন্তু turn off two step verification, তার মানে আমার কিন্তু অন হয়ে গেছে অলরেডি। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে ব্যাকআপ কোড, অর্থাৎ ব্যাকআপ কোড চাইলে আমি সংরক্ষণ করে রাখতে পারি, কারণ অনেক সময় আমরা ফোনে কোড পাঠানোর পরেও কোড যায় না। তো সেই ক্ষেত্রে আমি ব্যাকআপ কোড দিয়ে কিন্তু পরবর্তীতে লগ ইন করতে পারবো। এজন্য এই যে নিচে ব্যাকআপ কোড, এখানে ক্লিক করলে আমাকে ব্যাকআপ কোড দিবে। এই যে এখানে দেখেন গেট ব্যাকআপ কোড লেখা আছে, তো এখানে ক্লিক করলে আমাকে কয়টা ব্যাকআপ কোড দিবে। তো চাইলে আমি এটা ফোনের ছবিও তুলে নিতে পারি বা প্রিন্টও করে নিতে পারি বা ডাউনলোডও করে নিতে পারি। তো আমার যেইটা খুশি আমি সেটা করে নিতে পারি। তো আপনার পছন্দ মতো আপনি যদি মনে করেন যে আপনি এই কোডগুলোর ছবি তুলে রাখবেন তাহলে ছবি তুলে রাখতে পারেন, বা আপনি যদি মনে করেন যে না আপনি এটা প্রিন্ট করে রাখবেন, প্রিন্ট করে রাখতে পারেন। পরবর্তীতে যখন লগ ইন করার সময় দেখা যাচ্ছে কোড পাচ্ছে না, তখন এই কোডগুলো দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আমি আমার কোডটা ডাউনলোড করে নিচ্ছি। এই যে কোনায় অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এই কাজগুলো করার মাধ্যমে আপনি আপনার জিমেলকে সুরক্ষিত করতে পারবেন এবং হ্যাকের হাত থেকে রক্ষা করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক